রা হারাম যদি কোনো পুরুষের নিহত থাকে আমি বিয়া করি আনলে আগুন মাস সুঙ্গার মশা হাইম বিয়া করার বাদে বাদে মিয়া ফায়খানা নামক ফিটা হাইম বিয়া করার বাদে রোজা মাস ফায়খানা নামক ইফতারি খাইতাম বিয়া করার বাদে বাইক ফাইতাম বিয়া করলে বক সালং ইলা কোনো সাবর যদি মাইন্ড আর দিমাগ থাকে তে তান লাগি বিয়া করা আসদুল হারাম কথা বুঝা যাচ্ছে তো ভাই এখন কই ভাইলা তো নিহত খান নিয়ত নাই

লাগা করে সুন্দর মোসাতি চা খাইয়া কইবা তান বউর সামনে হগর গেছলাম আর বাপয়ের যে লম্বা লম্বা বুঠা মুঠা পাইব দিয়ে সাথ ইসলা অর্থাৎ হেতিরে হেতি বুদাইতেছে জাঙ্গর বাপর বাইত থাকি কি সুঙ্গার নামক ফায়খানা তাহেনা ও আ সাসী গো আমনে কি কোনোদিন ফায়খানা খান নাই এরকম যদি কোনো পুরুষ আর মহিলার दिमाग থাকে তে அன்னার বগরের পিছনে তো লেটিন আছে তাই না লেটের খুলেন আর বড় বড় খেনে ভাই একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালা দিন মজুর জুলুম খেন একজন বাপে যদি ইচ্ছা করি সুন্দর মশা সারা দুনিয়াতে খাকু আলহামদুলিল্লাহ আপনি প্রেসার দিতা কেন আপনার জীবনে কি সুন্দর খাইছ না সরম লাগা দরকার হায়া লাগা দরকার আমরা এই সমাজের মানুষ আবার ওই জমানা বলেন এত উন্নত মানের জমানা এত ডিজিটাল জমানা সুঙ্গার মশা লাগে ফিটার মশা লাগে আহ ইফতারের মশা খাইতে কত যে মোছা আমরাও তো জানি গরু ভাই গা খায় মজা হইয়া এটা কি তা কুপ্রতার বিরুদ্ধে আওয়াজ তুলবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইসার লাখরা মনে মানে আমার যদি বড় কত খুশি আর আমার বড় বড় গভ দি আঠা বাড়ি গিয়া যে আঙ্গ শ্বশুর বাড়িতে এ বড় বড় শুঙ্গার মশাই সরম লাগা লাগাতো খারাপ লজ্জা লাগা তো করিয়া খাই না হা যদি ইচ্ছা করি দে আর হ্যাঁ তো হরি হচ্চিত হে যে তার ফুরীরা করার খবর লি কর তার কর বাইয়ে তার বাইয়ে ই গাওয়ার কোনো ফুয়া কোনো বাইয়ে দিতে ভারবী যদি আপনার মশার কারণে আপনার জেঠ কারণে আপনার গ্রামের কোন ভাই কারণ গরিব বেটা মোসাহ দিতে পারতো না বিয়া দিতে পারতো না তুমি ধনী বেটা মোসাহ দিয়া তোমার পুরি বাবা দাইয়া বিয়া দে আর গরিব বেটির যদি এই কারণে জমিন খানো বিয়া গলি যায় মতর ময়দানে ও পুরি আল্লাহর আদালাত তোমারে খাড়া করিয়া আল্লাহ এ তোমারে জালিম বানাইয়া জাহান্নাম দেব কুন আউযু বিল্লাহ দেখি ধনী মানুষ হই গেছে করি এক বাবা দেখি হবা কেন করো ফুরির বাড়ি দশ হাজার টাকার মশলা না দিও গাও ক্ষতটা এতিম আসুন দেখো পার্শ্ববর্তী কোনো এতিম খানা আসে নি যাও ওদের থেকে গিয়া নয়া নয়া লঙ্গি আর পাঞ্জাবি লইয়া দাও আল্লাহ কি কসম ফুরির বাড়ির সুন্দর মশা দিয়া তোর হৌর গোষ্ঠী এখানে কুশ করতে পারতে না মগর এক এতিম রে এখান লঙ্গি দেওয়ার কারণে আল্লাহর আর্শে আজিম পর্যন্ত খুশ হইবো খুব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন

কত মসজিদের গেটের মধ্যে ওয়াল লাগাইয়া ওয়াল খোফাল লাগাইয়া অপেক্ষা করে আমার কি মা আইবা আমার কি বাবা আইবা আর আমার লগর গুল লোকান আমার এক কুলোর মধ্যে লইয়া চুমা খাইয়া আমার বাড়ির মধ্যে লইয়া যাইবা ইলা কত এতিম হরুতে অপেক্ষা করে মাদ্রাসা স্কুল বন্ধ হওয়ার বাদে বুঝা যায় রাই কত হরুতা হোস্টেলের দরওয়াজার মধ্যে চকুর ফানি ফালাই লোক স্টুডেন্টসে তার বাপে খোফাল চুমা খাইয়া গাড়ি থই লইয়া গেল লোক স্টুডেন্টসে তার মা গাড়ি থই লইয়া গেল আমার বাবা না তাহার কারণে আমার মা না না কারণে আইজ আমার খবর খাতটা খেয়েও বিশ্ব নবী বলেন আমি ওপর এতিম আমি নবী এতিম আমার জীবনের জন্ম হওয়ার বাদে আমার বাবার মুখান্তা পর্যন্ত দেখতে পারে নাই আমি নবী মুহাম্মদুর রসুল্লাহ উম্মত হল কিয়ামত পর্যন্ত যদি তোমরা কোনো উম্মত মায়া করো মোহাম্বত করো মনে রাখি আমি নবী মোহাম্মদ মায়া করলাই যাও চোর সুন্দর মশার পিটার মশা এই সমাজের খেয়ে বুঝাই তো বাদ দেই

لا إله إلا الله

আর বড়গুলোর মুসলমান কিয়ামতর ময়দান হইতে জিনা করিয়া যতখান শাস্তির মালিক হইবা একটা কি ডবল গুনার মালিক তুমি হইবা এখন আমরা সমাজও কিছু মানুষ আছে মুনাফিক মার্কা ও বেটা আইসে আনি কিয়া তাকিয়া আইয়া বড়গুল হামাইছে হামাইয়া কর আসসালাম আলাইকুম ও বা যাই বাড়ি ও হে দিবনে সিনেমা খরখানো যাই থাই বলে আব্দু সত্তর ওই কিতার লাগি বলে না তার ফুড়িও গো আমার ফুয়ার লাগি বিয়ার মাত দেবা। ও দে দাড়ি দাঁড়িয়ে খাওয়া দেখা ফুরিগুত দেখা তাছিনে ওই কুতো বাতিউদি লাগে উফতার করে উতা জেনেছি না কয় তার বাতিউদি ও বেটা এখন তো কইতে বাতিউদিতে বালা লালিবা ও ফুরিজিত মানুষ তে হক কছাইন ই বেটা কিলাবাই বেটের ফ্যামিলি কিলা ফুরি কিলা ও দেখ পাওলা খাই যাইও তাই থির না ফুরিগু তো খুব বালা ওইলা কিন্তু ও देमতে কিন্তু কইছে টাটা পড় দায় আরী সাছা ছাড়িয়া দেন না কইলো বুঝলাম নারে বাসাছা কিন্তু আবার কিথা না কিন্তু তুই ন খা যান আট আঠিয়া যাই মানে দোকানের দারও যাই জীবনে মিষ্টি খাইছে খাইতো ওনো কি হামাই হোটেল হামাই খুব আমরা সাইটটা মিষ্টি হে দি না হকুলে চোলাইথ হকুলে চোলা ও মিষ্টি খাইল খেয়া ভাত ভাতটা কি বিয়া দিলা বিড়ি আমি বিড়ি খাই না তো সিগারেট ম ও মেড়াই দিল সিগারেট খাইয়া খুঁল তো বিয়াই যায় কিন্তুটা কি তা ও দেখিও আক্তউটি হবে না পুরি কইলে খুব বালা কইলে কিন্তু হইলো রাইতা আক্তা উনি মুতাউলি তলে কি কইলে খালি ফিসফিস করে কৌসাই এই পুরির বিয়া কোনকে করব নি আর মাতনারে ভাই না যে থাকে যে গু আইসলো তার ফুয়ার লগে তুমি গুড়িয়া যাইব না বাড়ি দাইবো এলা গিলা মুনাফিক মার্কাস আবু হল আমরা সমাজে আসইন না নি এটারে মারিও না সূত্রা চিনি তো সূত্রা মানে নাখানে ও সূত্রার ডাল লইও আর চাচারে একবারে লাথাইয়া দিও এলাকা এরা যারা বিয়ার বাঙ্গানি দেয়া মুনাফিক এই সমস্ত মানুষে বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে কোনো পুরুষে যদি দিনার মালিক হয় কোনো মেয়ে যদি জমিন দিনা করে সম্পূর্ণ দায়ী তুমি মুনাফিক মার্কা বিয়ার বাঙ্গানি দেওয়া হইবা এর লাগে কোনো পুরুষের মেয়ের বিয়ার বাঙ্গানি দিও না ও মুফাসিনে কেনা মখলে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলহিয়া সিস্টেম দিছেন যে আপনি যদি কোনো সৈন্যা দেখা যায় তে প্র্যাকটিক্যাল ফিজিক্যালি দেখার আগে পয়লা তাই বায়োডাটা লোকা কারণ এই জমানাত প্র্যাকটিক্যাল দেখিয়া যদি ফুড়ি পছন্দ হয় না ঘুরি আয় তে ফুড়ি লাগা করো চাষি যে গুতা সেই গুবর হে উফতা দেখে ওই লাগে উঠিয়া ভাই অত হুটালি দেখা কি থা তরে কোনো কে না হয় না ও ই কুটারটা কি একজন বনিরে বাসাইতে হইলে একজন বাইরে বাসাইতে হইলে ও শরীয়তে আপনার সিস্টেম দিছে ও আমি ফয়লা কইছিলাম ভাই লইন ফুরি কিলা ফুরির মা কিলা ফুরির বাপ কিলা ফুরির খানদান কিলা এর বাদে ফটো দেখিয়া যদি আলহামদুলিল্লাহ ও বাদে যাক কথা মান বেটা গিয়া আপনি দেখিয়া গুড়িয়া গুড়িয়া ওয়া নাই জায়গা মাত ফিস্ট কইয়া কোয়া আপনি একজন মেরে দেখিয়া ফলাই আই বাহির কুটা দিলা আফটার ই সমাজ ওই অবস্থা এলাকে মুরব্বী অকলে রাখিয়া আমার বিনম্র অনুরোধ ফুয়া ফুড়ির তোরে বিয়া দিবার আগে জিকার করবা করবা তো ইনশাআল্লাহ কিন্তু তুমি জানি না সুযোগ পাই না তেইশ থেকে আমরা তোরা লাইন তোরা সুযোগ করি না না রিলেশনশিপ পুরা টোটালি হারাম গুনায় কবিরা আর ফ্রেন্ডশিপ ভরা অতটুকু জাইজ আছে যে ফ্রেন্ডশিপের ভিতরে শরীয়ত বিরোধী কোনো কথাবার্তা নাই কোনো কিছু নাই এখানে ছেলেরা ছেলেরা যদি ফ্রেন্ডশিপ করেন আলহামদুলিল্লাহ বাট এই ফ্রেন্ডশিপের ভিতরে শরীয়ত বিরোধী কুচ্চু টুকি গেলে নেফাক ঢুকি গেলে ই ই ফ্রেন্ডশিপ হারাম এখানে পুরুষদের মাধ্যমে আপনারা বন্ধুত্ব করিয়া জান কিনা নেবা গুড়া পার্ক পার্ক গুড়াত দেওয়া শরীয়তর বিতরে নি পার্ক গুড়াত গিয়া যে আপনারা হলে হুকু কিটা গুসল করেন করে কিটা কই সুইমিং পুল বাবা রে বাবা বাড়ির ফুরকিতে গুত গুসল করে গুত সুইমিং পুল হই না ইগত কিটা হয় ভাই গোসল নেই হ্যাঁ শরম লাগাতে দরকার এই যুব সমাজকে কিটা দিয়ে বোঝাবো আমার শরম বেহায় আল্লাহাল দেখবা না গিয়া লাগাইয়া হাফ পেন লাগাইয়া হনো কিয়া ফুল গোসল করি শরম লাগা দরকার আমরা ইদানিং কিছু যুব সমাজ দেখছি আমি ইটার ইস বানাই স্টেশনও কি হাফ পেন লাগাইয়া হ্যাঁ ইদার শরম নাই ইটার হায়া শরম নাই এই সমাজও কি কোনো মানুষ নাই এলাকি এই হামসায়া যে হামসায়া এলা ভুয়া ভাইবায় হাফ প্যান্ট লাগাইয়া চলাফিরা করেন সুইমিং পুলও যার ইনস্টাগ্রাম রিলস বানার ইলা কোনো ছেলে যদি ফাইন ফয়লা বুঝাইবা কোরআনের লাইনে বুঝাইবা হদিসর লাইনে বুঝাইবা বুঝানির ফরে যদি ভবিষ্যতে এইরকম খাম করে একটাই সত্য হইল গিয়া তার মহল্লা থেকে বয়কট খরচ এলাকার থেকে বয়কট খরচ বাজার থেকে বয়কট খরচ শিক্ষা দেয় তার বাপ মরলে কোনো মেসাব কোনো তালেবা খতম না তার বাপ মরলে হামসায় কোনো মানুষ জনজাত না ইনশাল্লাহ কসম খাইয়া খুঁজার একদিন ইলাক সাপে শাস্তি দিল কুয়া গোটা বরগুল কেন গোটা রাতাবাড়ি সমষ্টির মুসলমান সুচ্চার হইব ইনশাল্লাহ ফাটাই না দিতা না খিলা দিতা দেবা ইটা ইয়ং ফাইন ইটা খরি লাইবা সুযোগ দিলা তাইলে আপনার ভয়া করতো না কোনো গ্যারান্টি আছে না এলাকি যুব সমাজ রে আপনার পরীক্ষা সমাজের ভিতরে তিনের ভিতরে রাখতে হইলে কোনো কোনো সময় সঠিন পদক্ষেপ নেই কোয়া আপনারা প্রায় যুব সমাজ বালা করি মেসাবে আমার আব্দুল হাকিম ভাই যদি হয়ে যাবে রাস্তা ইমামতি করছে হে হে করবো তার সকলটা ভাল হিতা সব পার বিয়া কোন দিন হারাম আর কোন দিন হারাম এই জানি খালি ভারে না নমাজ এলাকি যুব সমাজের তারিখ রাখতে হইলে কিছু কিছু সময় সব সময় না হইলেও অন্তত হোক কোনো কোনো সময় সঠিক ফটককে আপনি কয়া এটা দিন বোঝার লাগে এখানে আমার যুব সমাজ বাইয় বেজার হইও না আমি জিকার করি আর রিলস ভিডিও বানাইয়া যে ঠেকাগুলা খামাই বা ইগুন কোনো মুফতি হালাল হয়েছে কীটার লাগে বানাই আমি যদি জানতাম কোনো দিছে বা কোনো তোমারে হালাল হয়েছে

তুমি যতজনে তোমার এতে কথা আনো যতজনে তোমার ভিডিও দিয়া কমেন্টস করো অতজনে কিনা তার বই তোমার লগে দিব নি না তোমার তাহলে দিব বলা নাকি তে মাত্র রাখনি যতজনে তোমার ফটো খাস খোলার গুদ গিয়া বুড়িটি ফটি মারি এখন লাইক আই লাইক ইউ আই মিস ইউ যতজনে হয় অতজনে কিনা তার বই তার ভুড়ি তোমার দামান দিব নি এর মতলব ইঠা নাই তোমার যে সারা খারিক কমেন্স দি ওয়াহ ওয়াহ এর মতলব গান মন করো তোমার লগে তার দুশ্মনি মিটাইয়ে তোমার জাহান্নামে দেন অর্থাৎ তুমি জাহান্নামে যাইতে আসলে এক বছর বাদে ও তোমার অগুনতে কমেন্স সরিয়া তোমার ফলো করিয়া তোমার ফলো করিয়া তোমার সাংগ তুলি আইতে জাহান্নামে এক বছর আগে দিতে রাখো না আউযুবিল্লাহ তাই কি আমার কথা বে শুননি রাগ করছইনি রাগ করলে তো আলহামদুলিল্লাহ আলগা খাও আর বালা পাইলে এখানো খাও কিন্তু এটা করিও না যুব সমাজ এটা গোটা সমাজ নষ্ট করে নাম্বার টু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আয় ফরমাইলা মান উম্মত খল জমিনে যদি কোনো নারীদের তুমি উপযুক্ত লাইনে জমিনের মধ্যে বিবাহ করতে চাও এই নারী জাতির কোনো দিন দন দৌলত তুমি দেখিও না আমি নবী মোহাম্মদুর এ তোমার হইয়ার যদি দিন দ্বারা মুক্তি ফ্যামিলির গরিব ফ্যামিলিরা যদি কোনো তুমি কোনো নারী তুমি জমিন ফাইলাও আর তুমি যদি কোটি কোটি টাকার মালিক জমিন হও ও নারীরে দিন দ্বার মন করিয়া জমিন বিয়া করিও একজন গরিব মেয়ে যখন তোমার ঘর শান্তি দেখাইব তোমার ঘর সম্পূর্ণ লাইনে বরণ পোষণ জমিন ফাইব আর একটা যদি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া ও নারীর তোমার লাগি যদি দোয়া করিলায়

আর হৌর বাড়ির তো দাম তোর ইজ্জত যে দাম তো মিষ্টির মশা নিতে পারে হৌর বাড়ি তো দামান বেটার ইজ্জত আছে যে দামান বেটা মিষ্টির কাঠন আর মুরুক লুইয়া গিয়া হামাই বউ দেখবা হরিয়ে ফটার ফট কই আল্লাহ আমার দামার বেটা আইছেন কইনা বেটি খানা গো তলতি ঠান্ডা উন্ডা দেও রে বা আর যদি হলা ঠেলা আলা বেটা যায় বিস্কুট নাই মেরি বিস্কুটে কুলিয়া যায় লগে ফুড়িও যায় গেতে ফুড়ির ভাই সাইতো আনি মুখ খারাপ লাল কইবো তোরেন কইলাম আর দুই দিন বাদে আমরা বাড়ি তাইতে বলানা समस्त এই দুনিয়া সত্য পর দুনিয়া কোনোদিন সত্য ছাড়া কেউর লগে বন্ধুত্ব করে না এই দুনিয়া সত্য ছাড়া কেউর লগে ফ্রেন্ডশিপ না এই দুনিয়া সত্য ছাড়া কেউ খরো সাহায্য না এটা আমার যুবক ভাইরা নারী যদি বিয়া করে একজন দ্বীনদার মুত্তাকী পরিহেজগার বিয়া করিও দোন পাওয়ার না ফাও মগর করো শান্তি হই ভাই দোন ফাওয়ার না ফাও ইগুর কি যে গই বই গুব রাতাবাড়ি নিজামী হুজুরের মতে একটা পার্স উজানদির সাহেব সাবুল্লাহ খান একজন পার্স হইয়া এই জমিনে আগমন করব হো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর যদি হলো আটা ময়দা মুর করবি বিয়া করছ রে ভাই তো থর ফুরিয়ে থরে দুম দাম বাইরেয়া জাহান্নাম দিব লাগি নারী বিয়া করলে দিনদার নারী বিয়া করলে মাথো না দিনদার মুত্তাকি পরহেজগার কারণ একজন নারী যদি দিনদার হয় গোটা এক জেনারেশন একটা তাই পরিবর্তন করতে পারবো সুবাহ আল্লাহ এক নারী যদি শিক্ষিত হয় একজন নারী যদি আদর্শবান হয় একজন মায়ের জাত যদি দমিন শিক্ষিত আর আদর্শবান হয় গোটা এক জেনারেশন ডে চেঞ্জ করতে পারবো সুবাহ আল্লাহ

অতকুর জামাই তা হোক না তা হোক কিন্তু গাড়ির ড্রাইভার অন্ত ওকে সোটা তা হোক ও কোনো ব্যক্তিগত স্বাধীনতার ব্যাপারে এক মাতে খান মাতি ওয়া শেষ হইল আর এক বাচ্চা আসলা বাচ্চার একমাত্র এক ফুড়ি আসলো কিটা আসলো ভাই এক ও বাচ্চা তো দিনদার খাওয়াত বুইয়া ফুড়ি রে জিকির করলাও গো তোমারে তো আমি বিয়া দিতাম তে শরীয়তের মাসলা হইল আমার তো একমাত্র এক ফুড়ি তুমি যদি তুমি আমি বিয়া দিতাম তো তোমার পার্সোনাল খেয়েও পছন্দ আসেনি আমার বরগুলোর বলিন বা মাইক্রো আবার যতক্ষণ যার ও পার্সোনাল মেঠার আলাপ করে হইয়া শুন ও বাফরে খোয়ার বাদে ফুরি হলি থা কি থা মাথর বা একটা পেটি ফুরিনতে দেখি কোনো ফুরিনতে যদি বাই চান্স বুলো মেট্রিক পাস করিলায় তাই চুলোর ধারায় আর রাতা বাই তাঠা যায় না আসা নি ভাই আর অনথুরা এটু ইয়া যদি হায়ার সেকেন্ডারি যদি স্টার মার্ক আর লেটার মার্ক ফাইলায় তাই তা জাবির মোল্লা খেনে কত মোল্লা এক থান ফাউট দারে দিও দেখতে পারবো না হ্যাঁ হ্যাঁ ওয়া বেট বেট দেখেন না